দুর্ঘটনায় যে পা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই পায়েই ইঞ্জুরির শিকার Rishabh Pant. ভারতের উইকেটরক্ষক ব্যাটারের চোট চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে দুশ্চিন্তা জাগাচ্ছে ভারতীয় শিবিরে। চোট আদৌ কতটা গুরুতর তা এখনও জানা না গেলেও ধারণা করা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে খেলা হবে না তার। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দুবাইয়ে পা রাখার পর আইসিসি একাডেমিতে অনুশীলনের সময় চোট পান পান্ট। এতে অবশ্য তার কোনো দোষ নেই। হার্দিক পান্ডিয়া ছিলেন পান্টের কাছাকাছি দূরত্বে। হার্দিকের ব্যাটের একটি শট এসে লাগে পান্টের বাম পায়ের হাঁটুতে। সড়ক দুর্ঘটনায় যে পা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই উইকেট রক্ষক ব্যাটারের। পান্টের চোট কতটা গুরুতর তা এখনও স্পষ্ট নয়, তবে আঘাত পাওয়ার পর ঘোরাতে দেখা যায় তাকে। মেডিকেল বিভাগ সেবা শুশ্রূষা করলে আবারও ব্যাটিং অনুশীলনে নামেন, তবে তখনও ছিলেন না স্বস্তিতে। দেখা গেছে হাঁটতে অসুবিধা হচ্ছে তার। ভারতের টিম ম্যানেজমেন্ট পান্টের চোটের বিষয়ে কিছু না জানালেও ধারণা করা হচ্ছে আপাতত বিশ্রামই পান্টের একমাত্র পথ্য। সেক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষে অনিশ্চিত ধরা হচ্ছে তাকে। ভারতের প্রথম ম্যাচ ২০ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে, পরের ম্যাচ ২৩ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে, এরপর ২ মার্চ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা। তার আগে থাকবে লম্বা বিরতি। যদিও আশা করা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে যদি খেলতে নাও পারেন, পাকিস্তানের বিপক্ষে দেখা যেতে পারে পান্টকে। আর যদি তাও না হয়, অন্তত নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে পুরোপুরি সেরে ওঠার কথা, কারণ দুই ম্যাচের মাঝখানে বিরতি আছে গুনে গুনে ৬ দিন। শেষ পর্যন্ত কি বাংলাদেশের বিপক্ষে পান্টকে ছাড়াই নামতে হবে ভারতকে? উত্তরটা সময়ের হাতে। Siam Chowdhury, BDCricTime.